পলাশীর_যুদ্ধ বলতেই আমাদের কি মনে আসে? বিশ্বাসঘাতকতা, তাই না? এমন এক বিশ্বাসঘাতকতা যা বাংলার_ইতিহাসকে প্রায় ২০০ বছরের জন্য বদলে দিয়েছিল। কিন্তু এই গল্পের আড়ালের মূল কারিগরটা কে ছিলেন?
নামটা কি মীর_জাফর নাকি ঘষেটি_বেগম? সিরাজের পতনের পেছনে আসল মাথাটা কার ছিল? ইতিহাস কিন্তু আমাদের একটু অন্যদিকেই ভাবতে বাধ্য করে।
তাহলে চলুন একটু গভীরে ঢোকা যাক। আমাদের প্রথম প্রশ্নটাই হল, পলাশির পতন কি শুধুই এক বিশ্বাসঘাতকতার গল্প ছিল? সালটা ১৭৫৭, তারিখ ২৩শে জুন, পলাশির আমবাগান। এখানেই বাংলার ভাগ্যটা চিরদিনের মতো লেখা হয়ে গিয়েছিল। এই দিনেই নবাব সিরাজউদ্দৌলার সেই করুণ পরাজয় ঘটে, আর তারপর নির্মম মৃত্যু।
ঘটনা শুরুটা কিন্তু এর ঠিক এক বছর আগে। ১৭৫৬ সাল, নবাব আলীবর্দী খাঁ মারা গেলেন আর সিংহাসনে বসলেন তারই তরুণ নাতি সিরাজউদ্দৌলা। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই ১৭৫৭ সালেই ঘটে গেল সেই ভাগ্য নির্ধারণী PalashirJuddho। মাত্র এক বছরের ব্যবধান।
আর এই বিশাল পতনের জন্য আমরা কাকে চিনি? ইতিহাস আমাদের একটা নামই বারবার বলে, তাই না? মীর_জাফর, সেই কুখ্যাত বিশ্বাসঘাতক। কিন্তু গল্পটাকে আসলেই এতটা সাদামাটা? ষড়যন্ত্রের নেপথ্যে কিন্তু অন্য কেউ ছিলেন, এমন একজন যার কথা ইতিহাসে খুব একটা বলা হয় না।
আসলে সত্যিটা হলো, এই ষড়যন্ত্রের জালটা বোনা শুরু হয়েছিল যুদ্ধের অনেক অনেক আগে, আর সেটা অন্য কারো হাতে। পর্দার আড়ালে তখন এক অন্য খেলা চলছিল।
আর সেই খেলার প্রথম চালটা কে দিয়েছিলেন? ঘষেটি_বেগম। হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলার নিজের খালা, ভাবা যায়, পরিবারেরই একজন। কিন্তু প্রশ্ন আসতেই পারে, নিজের ভাগ্নের বিরুদ্ধে কেন যাবেন তিনি? কারণটা ছিল একদম ব্যক্তিগত। তিনি চেয়েছিলেন তার পালক ছেলে সিংহাসনে বসুক, কিন্তু সেই স্বপ্ন তো পূরণ হল না। সিরাজ নবাব হয়ে যাওয়ায় তার মনে একটা প্রতিহিংসার আগুন জ্বলে ওঠে, আর তখন থেকেই তার একটাই লক্ষ্য, কিভাবে নিজের ভাগ্নের পতন ঘটানো যায়।
আর এই লক্ষ্য পূরণের জন্য তিনি দুটো মারাত্মক চাল চালেন। প্রথমত, রাজদরবারে যারা যারা সিরাজের ওপর অসন্তুষ্ট ছিল তাদের সবাইকে একজোট করলেন। আর দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনিই কিন্তু প্রথম ইংরেজদের সাথে যোগাযোগ করেন। মানে ষড়যন্ত্রের বীজটা তিনিই পুঁতেছিলেন বলা যায়।
আচ্ছা, তাহলে এবার আবার রণক্ষেত্রের দিকে ফেরা যাক। সেই বিশ্বাসঘাতক মীর_জাফর, তার ভূমিকাটা ঠিক কী ছিল তাহলে?
দেখুন, মীর_জাফর ছিলেন একজন ভীষণ উচ্চাভিলাষী সেনাপতি। তিনি নবাব সিরাজের অনভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজেই সিংহাসনে বসার একটা সুযোগ খুঁজছিলেন। তার মূল চালিকা শক্তিই ছিল ক্ষমতা আর লোভ।
তবে এখানে একটা কথা মনে রাখাটা খুব জরুরি। একটা মত আছে যে মীর জাফরের বিশ্বাসঘাতকতার ক্ষেত্রটা কিন্তু আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলেন ঘষেটি_বেগম আর জগৎ শেঠের মতো প্রভাবশালীরা। এর মানে কি দাঁড়ায়? মীর জাফর একা ছিলেন না, তিনি শুধু একটা তৈরি মঞ্চে এসে নিজের অভিনয়টা করেছেন।
তাহলে এই দুজনের সম্পর্কটা ঠিক কেমন ছিল? স্থপতি বনাম হাতিয়ার, এই তুলনাটা করলেই হয়তো বিষয়টা সবচেয়ে ভালোভাবে বোঝা যাবে।
ব্যাপারটা একটু মিলিয়ে দেখলেই পরিষ্কার হয়ে যায়। ঘষেটি_বেগম ছিলেন এই ষড়যন্ত্রের স্থপতি, মানে আর্কিটেক্ট, যিনি প্রতিশোধের জন্য পুরো নকশাটা তৈরি করেছিলেন। আর মীর জাফর, তিনি ছিলেন সেই নকশাটা বাস্তবায়নের হাতিয়ার, যার পিছনের উদ্দেশ্য ছিল নিছক লোভ আর ক্ষমতা।
আর ইংরেজরা, লর্ড ক্লাইভ আর ব্রিটিশরা আসলে খুব চালাক ছিল। তারা এই পারিবারিক আর রাজনৈতিক ফাটলটাকে খুব দক্ষতার সাথে কাজে লাগিয়েছে। ব্যাস, তারা শুধুই সুযোগের সদ্ব্যবহার করেছিল।
তাহলে সবটা মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? পলাশির পতন আসলে ছিল একটা সম্মিলিত চক্রান্ত। অনেক ইতিহাসবিদ বলেন, সিরাজ ব্রিটিশদের কাছে হারেননি, তিনি হেরেছিলেন ভেতরের শত্রু আর কাছের মানুষদের কাছে। এই একটা কথাতে কিন্তু পুরো ঘটনার সারমর্মটা লুকিয়ে আছে।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? পলাশির পতন কোনো একজনের কাজ ছিল না, এটা ছিল একটা কূট ষড়যন্ত্র। এর বীজ বুনেছিলেন ঘষেটি_বেগম, আর মীর জাফর সেই গাছে বিশ্বাসঘাতকতার ফল ফলিয়েছেন। মানে প্রতিশোধ আর লোভ, এই দুটোই বাংলার সেই ট্র্যাজেডির জন্য সমানভাবে দায়ী ছিল।
তাহলে সম্মিলিত ষড়যন্ত্রের পেছনে আসল চালিকা শক্তি কে ছিলেন? স্থপতি নাকি হাতিয়ার? ইতিহাসের এই কালো অধ্যায় নিয়ে নতুন করে ভাবার জায়গাটা কিন্তু থেকেই যায়।